তো hello and welcome guys. তো গাইস, সবাই কেমন আছেন? আশা করুং সবাই ভালো আছেন। তো গাইস, আজি মুই যাছং থিম্পু, ঠিক আছে? তা এলা থেকে প্রতিদিন এখান এখান ভিডিও আসবে, vlog video, shortvideo হোক, লং ভিডিও হোক, আসবে। কিন্তু মুই 30 দিনকে 30 দিন ভিডিও দিম, তা প্লিজ সাপোর্ট করে দিবেন। থিম্পু যাওয়ার সময় আছে না, তোমাক মুই দামি দামি ভিউ দেখাম, পাহাড় কত সুন্দর সুন্দর, ঠিক আছে? সবলাই দেখাম মুই। তা ভিডিওখান দেখতে থাকো, তা এলা যাই।
তা নেও তা এলা বর্তমানে এখানে পরে আদে দেখো, দেখতে থাকো, যাইছে আমার পারুরা। তারপরে ভিউটা দেখা হবে ওদিকে।
হ্যাঁ।
কেমন আছে নাই। প্রথমবার যাও তো যাং নাই, প্রথমবার থিম্পু গেছো আর।
তুই বিয়ে করছিস ভাই?
না, বিয়ে করং নাই, করিম করিম ভাব।
ভাই এরকম বিয়ে করে নাই, ঠিক আছে?
আরে বিয়ে করে আলাদা কথা।
হ্যাঁ।
এই কার্তিক মাসে সাধুগুলোর জন্য হয় না, ফুল ফুটে না, আবার সকালে উঠে ধরি যে ফুল ছিঁড়ি ছিঁড়ি। আসলে বিয়ে করা হয় না আমার।
এত কষ্ট।
মেনে নেওয়া কি যায় বলো?
মেনে নেওয়া যায় না।
সাধুগুলোর বড় রাগ উঠে মাঝে মাঝে আরো।
হ্যাঁ।
বিয়ের ফুলটা আরো ফুটবার দেয় না।
হ্যাঁ।
মাইখানি না মানসি বাবু দিলে সাইবে।
ইস।